দিন সবার জন্যই সমান, কারোর জন্য 2-1 মিনিট কম বেশি নেই, সবার জন্য 24 ঘন্টাই বরাদ্দ। কিন্তু এই দিনটাকে যে যত প্রপার ইউজ করতে পারবে সে তত তাড়াতাড়ি লাইফে সাকসেস হতে পারবে। সেম 24 আওয়ার্স যে এক্সকিউজ দিয়ে কাটিয়ে দিবে সে জীবনে কিছুই করতে পারবে না। ফুল লাইফ সে একজন লুজারই থেকে যাবে আর আফসোস করে যাবে শুধুমাত্র প্রপার টাইম সেন্স না থাকার কারণে। আর এমনও কখনো হওয়ার সম্ভাবনা নেই যে ধনীদের জন্য দিন 48 ঘন্টা আর গরিবদের জন্য 24 ঘন্টা, সবার জন্যই সময় সমান। এখানে মূল কথা হলো তুমি সময়টাকে কিভাবে ব্যবহার করছো তার উপর তোমার ব্যর্থতা এবং সফলতা নির্ভর করবে। কেউ ভিন্ন অজুহাত দিয়ে, কেউ বা আবার ইজি কাজে বিজি থেকে, কেউ আবার নিজের কাজ এবং নিজের পরিবারকে সময় দিয়ে কাটায়। অর্থাৎ যে যেভাবে তার সময়কে ব্যবহার করবে ঠিক সে সেভাবেই তার সময়ের ফিডব্যাক পাবে। তাই প্রতিটা মিনিটকে সঠিকভাবে কাজে লাগাও। সময় কিন্তু একবার চলে গেলে আর ফেরত আসে না। এক মিনিট সময় যাতে নষ্ট না হয় তার জন্য একটি প্রপার প্ল্যান তৈরি করে ফেলো। ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রতিটা মিনিট যেন তোমার কাজে লাগে ওইরকম একটি এক সপ্তাহের রুটিন তৈরি করে ফেলো। এক মিনিটে যেন সময় নষ্ট না হয় তোমার রুটিন মাফিক মাত্র এক বছর কাজ করে দেখো সময়ের ম্যাজিক। সময় কিন্তু ভিখারিকে রাজা আর রাজাকে ভিখারি বানিয়ে দিতে পারে। কে কখন কোন পজিশনে থাকবে তা শুধুমাত্র সময়ই বলে দিতে পারবে। সময়কে অবহেলা না করে গুরুত্ব দিতে হবে। তুমি যদি সকাল 10টায় ঘুম থেকে উঠে সফল হওয়ার চিন্তা করো তাহলে তুমি ভুল ভাবছ। যদি আনন্দ ফুর্তি করে তোমার সময় নষ্ট করে ফেলো তাহলে সফলতা তোমার ধরা ছোঁয়ার বাইরে থাকবে। তাই আমি বলবো তোমার জীবনের প্রতিটা সেকেন্ডকে যদি মূল্যায়ন করতে পারো, প্রতিটা সেকেন্ডকে যদি প্রপার কাজে লাগাতে পারো, তাহলে এক সময় না এক সময় তুমি সফল হবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। Shafin এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ তানসেন।